এই ড্রাইভার সব জোরে চালান, জোরে চালান। আরে খাবার পাই না না পাই ঠিক নাই, তাড়াতাড়ি যান। আমরা স্পেশাল লাইভ 2 নাম্বারে আছি এই মুহূর্তে। সিটি কার সেন্টারে এখন কেউ যায় না, গেলাম করে পাইবেন না। আমরা আধা ঘন্টার জন্য বেরোইছি, লাঞ্চ করতে যাচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি একটা মাথা নষ্ট দামের এক্স করলা। আজকে কিন্তু 4টা এক্স করলা আসবে। এই মুহূর্তে আমরা 2004-এর একটা নিউ শেপের এক্স করলা নিয়ে লাঞ্চ করতে যাচ্ছি। মনে হচ্ছে আমরা একটা উবার ভাড়া করছি, আর এ হচ্ছে উবারের ড্রাইভার সাহেব পিয়াস ভাই। ভাইয়া ডানে বামে চায়েন না, আপনি শুধু সোজা চালান।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আজকে 11 লক্ষ প্লাস, 12 লাখ টাকার নিচে, একদম 12 লাখ টাকার নিচে দিয়ে দিব একটা এক্স করলা। খালি মধু আর মধু। এই মুহূর্তে যারা লাইভ দেখতেছেন একটু লাইভটা শেয়ার দেন। আমরা পিছনে বসি তিনজনে, দেন এই একজন, এই একজন, এই একজন, বুঝছেন? এ দেখেন এই একজন, এই একজন, আর আচ্ছা এই একজন। সো এক্স করলা গাড়িটা আসলে চলেও কিন্তু মজা আছে ভাই। একেবারে কম বাজেট যাদের, তাদের জন্য আমরা এবার 11 লাখ প্লাস 12 লাখ টাকার নিচে বিস্কিট কালার ইন্টেরিয়র 2004-এর মডেলের একটা এক্স করলা নিয়ে বের হইছি। লাঞ্চ করতে যেতেছি, লাঞ্চ করে আমরা আবার শোরুমে যাব। তো যারা লাইভটা দেখতেছেন বলেন এই গাড়িটা কে নিতে চান? এই যে হ্যান্ডেল কিন্তু নিকেলের, দেখছেন নিকেল হ্যান্ডেল, এই যেখানে উডেন আছে, আবার নতুন সিট কভার করা। গাড়ির দাম হবে 12 লাখ টাকার নিচে। সবাই 12.5 লাখ টাকার উপরে বেচে চারের গাড়ি, আমরা দিব 11 লক্ষ প্লাস। হ্যাঁ, আবার নিউ শেপ, আবার নিউ শেপ। খাইতে যাইতেছি আমরা হলো হাতির ঝিল, ঝিল কি যেন, ঝিল রেস্তোরাঁয়। টাকা পয়সা নিয়ে ঝিল রেস্তোরাঁয় চলে আসেন। একজন লেখছে ক্ষুধা লাগছে আসবো, চলে আসেন। যারা যারা কাছাকাছি আসেন চলে আসেন। ভাই একটা সেকেন্ড একটু থামাইবেন।
ইয়েস ভাই,
হ্যাঁ, ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন। আমি একটু গাড়িটা একটু দেখাই দিই। এই নাম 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 দোস্ত নাম, দোস্ত নাম। তো এই গাড়িটা আজকে 11 লক্ষ প্লাস 12 লাখ টাকার নিচে দিয়ে দিব। এক্স করলা 2004-এর। ভাই এই জায়গাটা দেখেন কত ফ্রেশ, দেখেন আজকে কিন্তু স্পেশাল লাইভ চলতেছে সিটি কার সেন্টারে। সো আমরা এখন আছি 2 নাম্বার লাইভে। আর বড় কথা হচ্ছে এক্স করলা তো কত কালারেরই দেখছেন, ব্ল্যাক কালারের দেখছেন, ব্ল্যাক, এইটা কিন্তু ব্ল্যাক এক্স করলা। তো যাদের ব্ল্যাক কালার দরকার এক্স করলার মধ্যে, বাইরে ভাই মানে আয়নার মতো গাড়ির মধ্যে পিঁয়াজ বেড়ে দেখা যাচ্ছে।
রয়্যাল ব্ল্যাক, রয়্যাল
সো এটা কিন্তু ব্ল্যাক কালারের এক্স করলা এবং এই গাড়িটার দাম হবে আজকে মাত্র 11 লক্ষ টাকা থেকে একটু উপরে, 12 লাখ টাকার নিচে আপনার পছন্দের 1500 সিসির এক্স করলা, কালার ব্ল্যাক, 100 গাড়িতে একটা।
একটু উপরে।
ভাইয়া ব্ল্যাক কালারের এক্স করলা কি পাওয়া যায়?
জি ভাইয়া, খুব রেয়ার।
খুব রেয়ার। এবং আপনি ইঞ্জিন রুমটা একটু দেখেন, ইঞ্জিনটা দেখেন। আমরা কিন্তু এই গাড়িটা দিয়ে এতক্ষণ আসতেছিলাম। সো আজকের মধ্যে যারা গাড়ি কিনবেন, আমার কিন্তু লিখছে হাসান ভাই আপনার পায়ের থাবাটা একটু জোরে দিলে ভালো হতো। ভাই এটা আপনার এত স্মুথ, আমরা যে মাত্র আসলাম গাড়ি দিয়ে, এই মাত্র আমরা আসলাম।
জি ভাইয়া, এইমাত্র চালা, এসি টেসি একদম সুপার সুপার কুল।
তো এইটা কিন্তু আপনার 12 লাখ টাকার নিচে দিয়ে দিব আজকে, 12 লক্ষ টাকার নিচে ব্ল্যাক কালারের এক্স করলা।
12 লক্ষ টাকার এমন এমন এক্স করলা, ভিতরে বেজ ইন্টেরিয়র, আবার হ্যান্ডেল নিকেল।
জি, একজন লিখছে 13.5 লাখ। না না না, এটা 13.5 লাখ না, এটার দাম হবে 12 লাখ টাকার নিচে। এবং বলছি তো আজকে সিটি কার সেন্টারে আমি আছি সন্ধ্যা পর্যন্ত, গাড়ি কিনতে আসলে আমার সাথে দেখা হবে, টেস্ট ড্রাইভে আমি যাব, ঠিক আছে? তো 12 লক্ষ টাকার নিচে এই এক্স করোলাটা কে নিতে চান, নিয়ে ভাড়া দিতে চান না পার্সোনাল ইউজ করতে চান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। এবং সিটি কার সেন্টারে একটার পর একটা ধামাকা আসবে আজকে, একটার পর একটা। গ্লাস 100% অরিজিনাল। ভাইয়া পিছনের লুকটা দেখছেন, চারের নিউ শেপ, ব্ল্যাক কালারের টয়োটা এক্স করোলা, কাগজ আপ টু ডেট, সিসি 1500, এবং এটা সিএনজি কনভার্সন করা আছে, ঠিক আছে, সিএনজিও করা আছে এবং
জি ভাই, সিএনজি করা আছে। যদি কোনো ভাই ভাড়া চালাতে চায় বা যেভাবে চালাইতে চায়, সিএনজি করতে হবে না, সবকিছু কমপ্লিট আছে, সিএনজি করা, কোনো কিছু করতে হবে না।
সিএনজি করা আছে, সিএনজি কমপ্লিট আছে। সো এখান থেকে দেখেন ব্ল্যাক কালার হলে গাড়ি কত সুন্দর লাগে। এক্স করোলা, এক্স করোলা কিন্তু বেশিরভাগই আপনার সিলভার, সাদা বা অন্য কালার হয়, কিন্তু এই গাড়িটা কিন্তু আপনার কালার ব্ল্যাক, এবং ব্ল্যাক কালারের ভিতরে আবার বিস্কিট, এই জন্য দেখতেও সুন্দর লাগতেছে। তাহলে আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান এখনই ফোন দেন। ফোন কিন্তু আমার হাতে, ফোন কিন্তু আজকে আমার হাতে আছে, যারা যারা ফোন দিচ্ছে আমার সাথে কথা হচ্ছে। সো এই গাড়িটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দেন পিয়াস ভাই।
এটা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 11,95,000 টাকা, 95,000 টাকা।
11,95,000 টাকা, 11,95,000 টাকায় ব্ল্যাক কালারের চারের নিউ শেপ এক্স করোলা, সামনে পিছে, সামনে পিছের দুইটা গ্লাসই অরিজিনাল আছে।
জি হাসান ভাই, গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে পিছে দুটা গ্লাসই অরিজিনাল।
তো আমরা লাঞ্চ করতে গেলাম, আপনারা ফোন দেন, আমার সাথে কথা বলতে চাইলে আমার কাছে ফোনটা এখন থাকবে। এবং আজকে প্রত্যেকটা লাইভেই কিন্তু একটার পর একটা ধামাকা আসবে। City car centre, Malibagh, Chowdhurypara, Abul hotel, এবং আবুল হোটেলের পাশে ল্যাবএইড, ল্যাবএইডের ঠিক অপোজিটেই এই গাড়িটা দেখতে পারবেন।
City car centre
তো তাড়াতাড়ি ফোন দেন, আমরা গেলাম লাঞ্চে, আপনারা অবশ্যই আজকে মিস করবেন না।
ইনশাল্লাহ।